মুখে স্বাদ লেগে থাকার মতো ভীষণই মজাদার একটা পায়েসের রেসিপি শেয়ার করব আজ। কতটুকু চালের সাথে কতটুকু দুধ চিনি দিয়ে পায়েসটা রান্না করলে খেতে ভীষণই মজা হবে সেই রেসিপিটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি তিন লিটার দুধ। এই যে তিন লিটার দুধ আমি এখানে ঢেলে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে জাল করে নেব। দুধে এরকম বলক চলে আসলে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া সুগন্ধি পোলাওর চাল। এই পায়েসটা চিনি গুঁড়া পোলাওর চাল দিয়ে রান্না করতে হবে, তাহলে এটা খেতে বেশি মজা হবে। আমি এখানে তিন মুঠো পরিমাণ চাল নিয়েছি। চালটা আমি ধুয়ে নেওয়ার পর পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। প্রতি এক লিটার দুধের জন্য ওয়ান ফোর্থ কাপ বা এক মুঠো চাল নিতে হবে এখানে। দুধের সাথে চালের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। দুধের পরিমাণ কম হয়ে গেল আর এদিকে চালের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। সব কিছু ঠিকঠাক থাকলেই পায়েসটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। একটু পরপর নেড়ে চেড়ে পায়েসটা অনেকটা সময় ধরে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে পায়েসটা চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্না করে নেবেন। খেয়াল রাখবেন এটা যেন কোনোভাবে চুলার নিচে লেগে না যায়, এজন্য এটা একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর দেখবেন এরকম সর উঠবে, এই সরটা ভেঙে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। বারবার এরকম সর উঠবে আর এরকম আলতো হাতে সরটা ভেঙে দুধের সাথে মিশিয়ে দেব। এতে করে পায়েসের ভিতরে একটা ক্ষীর ক্ষীর ভাব চলে আসবে আর খেতে এটা অনেক বেশি মজা হবে। এখন চালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিচ্ছি। আমি প্রথমে এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা কেউ কম খায় কেউ বেশি খায়, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আর যদি লাগে তাহলে পরে আমি আবার চিনি দিয়ে দেব। একটু ছেঁকে দেখে নেব চিনি আর লাগবে কি না। এখানে আমি আরও হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি।
এটা আবারও অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। চিনি দেওয়ার পর পায়েসটা কিন্তু অনেকটা জল জল হয়ে যাবে। এই জলটা একটু সময় নিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর ভেতর যে এলাচ আর তেজপাতা দিয়েছিলাম এগুলো আমি উঠিয়ে ফেলে দেব। পায়েস রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন এখানে এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। পায়েসটা আমি এরকম একটু লিকুইড থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব, কারণ পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। এই যে দেখেন, বেশ অনেকটা সময় পর পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি এভাবে সময় নিয়ে দাঁড়িয়ে থেকে পায়েসটা রান্না করে নিতে পারেন তাহলে কিন্তু এটা খেতে হবে রাজকীয় স্বাদের পায়েস। আর দুধের কোয়ালিটিটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। দুধ যত ভালো হবে পায়েসের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এই পায়েসটা খেতে এতটাই মজা হয়েছিল যে এর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। আপনারা একবার এভাবে পায়েসটা তৈরি করে দেখবেন, সকলে অনেক বেশি পছন্দ করবে।